আমার পেজে যারা নিয়মিত ফলো করেন কিংবা দেখেন তারা এই জায়গাটা নিশ্চয়ই চেনেন। এবং এর পিছনে একটা গাছ আছে, যে গাছের নিচে একটা বসার জায়গা আছে, সেই জায়গাটা আমার বসে থাকতে খুব ভালো লাগে। তো অনেকে যারা ভিডিও দেখেন, আমি প্রায় সময় এখান থেকে ভিডিও করি, আমি এই জায়গাটা দেখানোর চেষ্টা করি সবাইকে। এখানে একটা বট গাছের মতো গাছ, তার এখান থেকে এই পাহাড়ের নিচে দুটো সুন্দর সুন্দর ছোট ঘর, মানে কি যে অপূর্ব পরিবেশ। মানে আমি প্রায় 6-7 বছর এখানে থাকি, তারপরেও যেন প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় আমার ভালো লাগে এই জায়গাটা। মানে এই জায়গাটাতে আসলে আমার নিজেকে খুব সুখী সুখী মনে হয়। মানে কষ্ট দুঃখ সারাদিনের যত ক্লান্তি থাকে মনে হয় যে আমার দূর হয়ে যায়। তখন যে মনে হয় যে জীবন আসলেই কত সুন্দর। তো এটাই প্রকৃতির কাছ থেকে আমাদের শেখা, যে প্রকৃতি যেমন সহজ সুন্দর, তেমন আমাদেরও এই প্রকৃতির কাছ থেকে এভাবে শিক্ষা নেওয়া উচিত যে আমরা যেন প্রকৃতির মতো সুন্দর হতে পারি, সহজ সরল হতে পারি, আমাদের মনটাও যেন প্রকৃতির মতো এরকম সুন্দর হয়। তাই আমাদের সকলেরই উচিত প্রকৃতিকে ভালোবাসা। আমরা যে যেখানে যেভাবে থাকি না কেন, প্রকৃতি যদি একটু ক্ষতি না করি, প্রকৃতিকে ভালোবাসি, তাহলে প্রকৃতিও কিন্তু আমাদেরকে ভালোবাসবে। তো এখান থেকে এই পুরো এরিয়াটা দেখা যায় সুন্দর করে। এই বড় ঘরটা হচ্ছে একটা খামার, মানে এটা একটা খামার, এই পাশে হচ্ছে ঘোড়া থাকে, তো মূলত এটা ঘোড়ার খামার। এবং এখানে একটা ছোট্ট ঘর আছে। এই বাড়িটা প্রায় 1000 বছরের পুরাতন, কিন্তু এটাকে রিনোভেট করে করে এভাবে সুন্দর করে রাখা হয়। আর এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, প্রচুর প্রচুর, মানে বিশেষ করে ছুটির দিনগুলোতে। আজকে যেহেতু সোমবার, তাই জন্য মানুষজন নিচে দেখা যাচ্ছে না, নিচে সুন্দর করে রাস্তা আছে। আমি অনেকবারই এখান থেকে নিচ দিয়ে হাঁটতে হাঁটতে ভিডিও করেছি। তো এখানে মানুষ ঘুরতে আসে এবং তারা হচ্ছে এই জায়গাটা সুন্দর, যার কারণে এই জায়গাটা উপভোগ করতে আসে। বিশেষ করে যদি আমি আমার এই এলাকা দিয়ে সার্চ দিই যে সবচেয়ে সুন্দর জায়গা, ট্যুরিস্ট প্লেস, তাহলে এটা আসে। এখানে আবার একটা চমৎকার রেস্টুরেন্ট আছে ভেতরের দিকে, সেখানেও মানুষ কিন্তু খেতে আসে। তো আমরা ক্যালেন্ডারের পাতায় কিংবা ছবিতে যে ধরনের যে গ্রামগুলো দেখি, তো জার্মানির গ্রামের অ্যাকচুয়ালি জার্মানির গ্রামগুলো এরকমই সুন্দর। এই জায়গাটাও আমার কাছে তেমনই লাগে। এই সামনে দিয়ে সুন্দর একটা রাস্তা বানানো, দুই পাশ দিয়ে সুন্দর ঘেরা রাস্তাটা চলে গেছে এই বাড়ির দিকে। আর এই ডান পাশে যদি দেখি, তাহলে ডান পাশ থেকে পাহাড় থেকে নেমে সোজা লোকালয়ের দিকে নেমে গেছে। সামনে বাড়িঘর দেখা যাচ্ছে। এটাই মূলত আমার গ্রাম, আমার বাসাটাও এই সামনেই। আমি গাড়ি চালানোর সময় দেখেছেন অনেকেই। যদি আমি নিচের দিকে এখন আর নামবো না, আমি একটু পাহাড়ের দিকে হাঁটবো। সুন্দর ঘাস ফুল ফুটে আছে।
যে বুনো ফুল, সুন্দর এগুলো আমি জানি না ফুলটার নাম কি, খুবই সুন্দরভাবে ফুটে আছে। এগুলো কোনো হচ্ছে কেউ যত্ন করে লাগিয়েছে, আসলে তা না, সেটা নিজের মতো করেই সুন্দর করে ফুটে আছে। এগুলো কেউ যত্নও করে না, এগুলো বুনো ফুলই। তবে একটা কারণ এটা ঠিক, যেখানে মানুষজন কম, যার কারণে এখানকার প্রকৃতি অনেক সুন্দর, কিন্তু সরকারও অনেক টেক কেয়ার করে। এই ন্যাচারাল ডাইভার্সিটি, বায়োডাইভার্সিটি ঠিক রাখার জন্য তারা অনেক টেক কেয়ার করে। ছোটো ছোটো আগাছাগুলো মারে না, আবার যে গাছগুলো ক্ষতি হতে পারে আগাছাগুলো, সেগুলো রেখে দেয়, মানে কেটে ফেলে। আবার সুন্দর পাশে ছাগলগুলো পুষছে, ছাগলগুলো খাওয়ার জন্য না, যা শুধু ন্যাচারাল বিউটিটা ধরে রাখার জন্য এটা করে। তো হয় যে একটা দেশের মানুষ কিংবা সরকার যখন ধনী হয়, শিক্ষিত হয়, তখন দেখা যায় সেসব দেশ সরকার কিংবা মানুষ এসব দিকে নজর দেয় যে এখন আমাদের ঘরে খাবার আছে, আমরা শিক্ষিত, তো আমাদেরকে পরিবেশকেও টেক কেয়ার করতে হবে। তো আমাদের দেশে এটা সম্ভব না, যেহেতু আমাদের দেশে আমাদের সবটাই সমস্যা, জনসংখ্যার সমস্যা, অর্থনৈতিক সমস্যা, তো আমরা চাইলেও পারি না সেটা মেনটেন করতে। এই যে সেই চেয়ারটা যেখানে বসে থাকতে পছন্দ করি, আর যে জায়গাটা থেকে পুরো এরিয়াটা দেখা যায়, সুন্দর এরিয়া। ওয়াও, কি সুন্দর, তাই না? সুন্দর আকাশ উপরে। প্রায় 9:30 বাজে এখন। আমি এখন ঘরে ফিরে যাব। এখান থেকে পাহাড় থেকে নিচের দিকে নামলেই বসার জায়গাটা কিন্তু পাওয়া যায়। আমার পেজে অনেকেই আছেন যারা জার্মানিতে থাকে, তারা আমার এই জায়গাটা আসতে চায়। আমি বারবার বলি, অলওয়েজ welcome. কি দারুণ, আমার একটা স্বপ্নের মতো জায়গাটা। আমি এখানে একটু বসে থাকবো, তারপরে দেন চলে যাব। ভালো থাকবেন সবাই। দেশে আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আবার দেখা হবে, কথা হবে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।